নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা নতুনত্ব ভিডিও নিয়ে। তোমাদের ভালোই লাগবে আশা করছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের টপিকটা দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো, হেডলাইন দেখে আমি কি টপিক নিয়ে আসতে চলেছি। আজকে আমার টপিক হলো বৃহস্পতিবার যাদের জন্ম, জানুন তাদের বিস্তারিত ব্যাপারটা, তাদের ভাগ্য কেমন হয় বা কেমন হবে। তাহলে আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। যদি তোমাদের জন্ম বৃহস্পতিবার হয়ে থাকে বা সন্তানের জন্ম যদি বৃহস্পতিবারে করতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও। মানুষের স্বভাব, চরিত্র, ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেও একটা মানুষের অনেক কিছু জানা যায়। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে বৃহস্পতিবারে জন্ম যাদের, তাদের স্বভাব, ভাগ্য, চরিত্র কেমন হয়। আশা করছি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অবশ্যই জানবে এবং যদি কিছু প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি যেগুলো বলছি সেই সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে। আর জন্ম কুণ্ডলীয় মানে সমস্ত বিচার করে বলা হচ্ছে। তাই আজকে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। তাহলে মূল অংশে পৌঁছানো যাক। আজকে বৃহস্পতিবার যাদের জন্ম তাদের জন্যই বলবো, আবারও বলবো, যারা বৃহস্পতিবার জন্ম গ্রহণ করাতে চাও যেসব শিশুদের, তাদের জন্যই বলবো। প্রথমেই জানাবো, যদি বৃহস্পতিবার জন্ম হয় ভীষণ ভাগ্যবান। বিশেষ করে যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতিবারের অবস্থান সঠিক জায়গায় থাকে, তাহলে জীবনে কোনো দিন কোনো কষ্ট হবে না, কোনো অভাব হবে না, সব কিছু পাবে। কারণ বৃহস্পতিবার শাস্ত্রে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উভয়ের দিন হিসাবেই মনে করা হয়। আর এই গ্রহের প্রভাব সব থেকে বেশি থাকে বৃহস্পতি। বৈদিক শাস্ত্রে যাকে সব থেকে শুভ গ্রহ হিসাবেও গণ্য করা হয় বৃহস্পতিকে। এই কারণে বলা হয় যার বৃহস্পতি তুঙ্গে থাকে বা বৃহস্পতি দশা আছে মানেই অর্থ এবং প্রচুর সম্পত্তি। বৃহস্পতিবার যাদের জন্ম গ্রহণ করে তাদের সম্পত্তি এবং অর্থের প্রাচুর্য আসবেই। এরা জীবনে যে কোনো বড় সড়ো কিছু করতে ভালোবাসে, জীবনের সমস্ত কিছু দিকে ইতিবাচক ভাবনা নিয়ে এগোতে পছন্দ করে। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি আসলেও এরা কখনো ধৈর্য হারান না বা বিচলিত হন না। এদের মধ্যে একটা বিশেষ কিছু লক্ষ্য করা যায়, সর্বদা বর্তমানে থাকতে এরা পছন্দ করে এবং সর্বদা পছন্দ করে কিভাবে আজকের দিনটিকে আরও ভালো করা যায়। বৃহস্পতিবার যাদের জন্ম তারা বিচক্ষণ সাহসী প্রকৃতির হয়। যে কোনো কাজে এরা পিছিয়ে থাকে না, অত্যন্ত সাহসিকতার সঙ্গে এরা কাজ করে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা খুব তাড়াতাড়ি অন্য ব্যক্তিকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে তাদের ব্যবহারিক চরিত্র এবং কথার দ্বারা বহু মানুষ এদের দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিদের মূল প্রকৃতি হলো জ্ঞানী প্রকৃতির। বিশেষ করে এই দিনে জন্মানো জাতক জাতিকারা আবার বই পড়তেও ভীষণ ভালোবাসে। এদের প্রিয় বন্ধু হলো বই, বলা হয় এরা হচ্ছে গ্রন্থ কীট। এরা যখন যেমন নিজেরা ভালোবাসে পড়তে, অন্যকেও পড়াতে এরা ভালোবাসে। ভালো বক্তা হওয়ার পাশাপাশি আবার এরা যথেষ্ট শ্রোতাও হয়। এরা অনেক সময় অল্পেতেই আবার মেজাজও হারিয়ে ফেলে। নিজেদের সংযত করতেও কিন্তু বেশি দেরি হয় না। বৃহস্পতিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা যে কোনো আলোচনা অথবা যে কোনো বিতর্কমূলক আলোচনায় অংশগ্রহণ করতে ভীষণ ভালোবাসে। আর তর্ক বিতর্ক ডিবেট এদের ভীষণ পছন্দের। এই কারণে এই সমস্ত কাজযুক্ত পেশায় এরা যেতেও পছন্দ করে। এরা এখানে গেলে, এইসব কাজে গেলে সাফল্যও পায়। এবং বিশেষ করে শিক্ষা সম্বন্ধীয় পেশায় যদি নিজেকে নিয়োজিত করতে পারে জীবনে, তাহলে সব থেকে সাফল্য পাবে। শিক্ষক, দার্শনিক, অধ্যাপক, উকিল, বিচারক, কাউন্সিলর, লেখক, রাজনীতিবিদ, তারপরে পুরোহিত, ধর্মপ্রচারক, পুস্তক ব্যবসায়ী, আরও প্রকাশক, সম্পাদক, তারপরে সাংবাদিক, এমনকি planner, engineer, psychologist, financial adviser প্রভৃতি পেশাগুলির মধ্যে কোনো একটি পেশায় এরা যদি নিজেকে নিয়োজিত করতে পারে বা এই লাইনে যেতে পারে, তাদের এদের জীবনে বিরাট সাফল্য লাভ করতে পারবে। শেয়ার মার্কেটেও যদি এরা নিযুক্ত থাকে, প্রচুর অর্থ লাভ করতে পারবে। জন্মকুণ্ডলিতে এদের বৃহস্পতি ভালো থাকায় গণিতজ্ঞ এবং জ্যোতিষবিদও হয়ে যেতে পারে। বৃহস্পতিবার দিন জন্ম ব্যক্তিরা সাধারণত ফর্সা এবং ব্যক্তিত্বপরায়ণ হয়ে থাকে। এরা খুব সভ্য এবং শালীন জীবনযাপনও করতে ভালোবাসে। এরা আবার নম্র প্রকৃতির হয়, কথাবার্তাতে মার্জিত একটা ভাব থাকে। এদের মধ্যে সকলকে তুষ্ট করে চলার একটা ক্ষমতা থাকে। এই কারণে যে কোনো বিষয়ে নেতৃত্ব দিতে অনেক বিষয়ে পটু হয়ে থাকে। যে কোনো উচ্চ পর্যায়ে দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রেও এরা যথেষ্ট উপযুক্ত। এরা বৃহস্পতিবার দিন জন্মানো নারীরা অনেক সময় ঈশ্বরের প্রতি বিশ্বাসী এবং আস্থাশীল হয়ে থাকেন, পূজা অর্চনায় বিশেষ মনোযোগীও হয়ে থাকে। এরা খুব আধুনিক চিন্তাশীল না হলেও সম্পূর্ণ পুরাতন ধর্মপরায়ণ। এরা খুব সবাইকে সাহায্যের হাতও বাড়িয়ে দিতে পারে, সবার প্রতি দয়াশীলও হয়। এইবারে জন্মানো ব্যক্তিরা ধনী এবং সমৃদ্ধময় হয়, কিন্তু কিছু সময়ের জন্যে এরা যথেষ্ট লোভীও হয়ে পারে। বিশেষ করে জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান ভালো না থাকলে বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিদের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকে, কিন্তু লিভার এবং হৃদরোগ, ফুসফুসজনিত রোগে একটু লক্ষণ দেখা যায়। তবে সব থেকে বেশি লক্ষণ দেখা যায় এরা একটি মোটা ধাতের হয়, মোটা টেন্ডেন্সিটা এদের বিশেষভাবে দেখা যায়। তাই এই সকল ব্যক্তির শরীরের প্রতি যথেষ্ট যত্ন নেওয়া উচিত। বিশেষ করে প্রতিদিন যোগা, প্রাণায়াম এবং খাদ্যাভ্যাসও ঠিক করা উচিত। এগুলি করলে আবার এরা দীর্ঘায়ু হতে পারে। দাম্পত্য প্রেমের জীবনেও এদের শুভ ফলদায়ক হয়। এরা খুবই স্পষ্টবাদী এবং এদের ভিতরে যেটা রয়েছে তাই বাইরে সেটাই প্রকাশ করেন। মনের মধ্যে কোনো কপটতা, ছল, চতুর এগুলো এদের মধ্যে থাকে না বা পুষে রাখে না। প্রেমের ক্ষেত্রেও কোনো লুকোছাপা নেই, এরা স্পষ্ট বক্তা এবং সমস্ত কিছু স্বার্থ ত্যাগ করতেও এরা মানে পারে ভীষণভাবে। আর সঙ্গী যদি না সায় দেয় তাহলে কিন্তু খুব মুশকিল যদি প্রেমের ক্ষেত্রে হয়। আর এদের দাম্পত্য জীবন ভীষণ সুখের হয়। সাধারণত বিয়ের পর আর্থিক দিকে একটু নজর দেওয়া উচিত, একটু বেশি প্রয়োজন অর্থের দিকে নজর দেওয়া। এই দিনে জন্মানো ব্যক্তিরা 7, 12, 13, 16 এবং 30 বছর বয়সে কিছু সমস্যারও সম্মুখীন হতে পারে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা আবার অতিক্রমও করতে পারে। এরা জীবনকে ভীষণ সুন্দরভাবে উপভোগ করতে পারে। বর্তমানে এদের এই দিনে জন্মানো ব্যক্তিরা যদি মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পূজা করে থাকেন তাহলে জীবনে সমস্ত বাধা কাটিয়ে উঠতে সক্ষম হয়। এদের সব থেকে শুভ রং হলুদ এবং কমলা। জীবনে বিভিন্ন ক্ষেত্রে এই দুটি রং যদি তারা ব্যবহার করে তাহলে এদের পক্ষে ভীষণ মঙ্গল। তবে হ্যাঁ, কালো রং যত কম ব্যবহার করবে ততই মঙ্গল তাদের পক্ষে। এদের শুভ দিন হলো বৃহস্পতিবার এবং মঙ্গলবার। শুভ সংখ্যা হলো 4, 3। এইগুলো শুভ বিষয়গুলি জীবনে যত গুরুত্ব দেবে এদের ততই সৌভাগ্য নিয়ে আসবে, মঙ্গল হবে। পাশাপাশি শিক্ষাকে যত গুরুত্ব দেবে, শিক্ষা যত প্রসার করবে, ততই জীবনে উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। তাহলে মোটামুটি পুরোটা ভালো লাগলো। আবার এটাও বলবো, বৃহস্পতিবারে যাদের জন্মকুণ্ডলী ঠিক জায়গায় থাকে না তারা আবার ঠিক যা যা বললাম আবার বিপরীতটাও হয়। বৃহস্পতিবারে অনেক এমন মানুষ জন্মেছে তাদের অবস্থা খুব খারাপ। বৃহস্পতিবারে জন্মানো যেমন ভালো তেমনি আবার খারাপও বলবো, যদি জন্মকুণ্ডলী ঠিক জায়গায় না অবস্থান করে। বৃহস্পতিবারে জন্মানো তো আমি পুরোটাই বললাম, ভীষণ ভীষণ ভালো, কিন্তু আবার ঠিক উল্টোটাও হয়, ভীষণ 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 আবার গরিবও হতে পারে।
চৌর্যবৃত্তি করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, এরকমও কিন্তু হয়। তাই একটু পরিষ্কার মিলিয়ে নেবে। দেখো আমি যেগুলো বললাম বৃহস্পতিবার সম্বন্ধে। আশা করছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেই। এবং যাদের এখনও মানে জানার দরকার বা কমেন্ট করার কোনো ইচ্ছা আছে, কিছু জানার ইচ্ছা আছে, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। বৃহস্পতিবার সম্বন্ধে বলে দিলাম ভালো এবং খারাপের দিকটাও। নমস্কার।